ধরে চারটা আছেন আপনাদের দেখাবো আগুন লাগলে কিভাবে নিবাতে হয় গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে তাহলে যদি আপনি পানিতে দেন এই দেন পানি দিলেও কিন্তু পানিতে আগুন ধরবো ঠিক আছে এই দেখেন পানি দিলে কিন্তু পানিতে আগুন ধরবো পানি দিয়ে কখনো গ্যাসের আগুন নিবাতে পারবেন না তাই দৌড়া দৌড়ি ছুটা না করে এই যে ফাইভটা আছে না এই ফাইভ যে এইভাবে ধরবেন দৌড়াই যেভাবে দিবেন আগুন নিবে যাবে একদম সহজ বুদ্ধি ঠিক আছে আমি আরো কয়টা আইটেম আমি আপনার রেতে হাইতেছি এই আইটেম গুলো যদি আপনারা শিখে রাখবার পারেন তাহলে আপনার জীবনে অনেক কাজে লাগবে যারা গ্যাস দিয়ে রান্না করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আমি চার পাঁচটা টেকনিক দেখা দেন এই টেকনিক গুলো যদি আপনারা শিক্ষা দেয় তাহলে কখনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে না এই যদি হন মনে করেন যে ফাইভ থা এই জায়গায় যদি আগুন লাগে যায় এটা কিভাবে নিবাতে হয় এটা আমি আপনাদের দেখাইতেছি এই যে দেখেন আগুন মনে করেন যে কোনো সময় ফাইভের গুড়িতে আগুন লাগিয়ে গেছে আগুন লাগার পরে দৌড়া দৌড়ে ছুটাছুটি না করে এরকম একটা ফাইভ ইয়া লো যায় বালতি লো যায় বালতি লো এইভাবে ধরবেন এইভাবে ধরবেন আগুন নিবে যাবো ঠিক আছে নিবে যাওয়ার পরে এটা ভাঙ্গাই ভাঙ্গাই ধরে যে ধরবে দৈরা বানা দেখলে দেবেন আগুন নিবানি শেষ আরো কই আইটেম আছে আমি আপনার রেশিয়া হইতেছি তার আগে বলতেছি ভিডিওটা শেয়ার করে দেন যেন জনসাধারণ জনসাধারণের কাজে লাগে সবাই যেন এই ভিডিওটা দেখিয়া শিক্ষা গ্রহণ করতে পারে আমি আপনারা হাইতেছি আর কই একটা আইটেম ঠিক আছে এই আইটেমগুলো শিক্ষা রাখা বাবা জাইন্য রাখা পাবা এই যে দেখেন আগুন লাগছে না আগুন লাগার পরে জোরা দরি নাট করিয়া ছোটো ছবি নাট এই যে এরকম একটা বিজা লম কি এই যে ভিজা ভেন

এই যে দেখেন আমি আমি কিন্তু আবার আগুন দেখাইতেছি জানেন আমার হাতটা কিন্তু বিদ ঠিক আছে দেন এই যে আগুন লাগছে মনে করুন দৌড় দেরি করবেন না ছোটাছুটি করবেন না কেউ ডাকার প্রয়োজন নাই যদি মহিলা মানুষ তো হয় না আপনার হবে এই যে আটটা দিয়ে বিজয় দেন আটটা হালকা বিজয় হয় এই যে ধরুন বুড়ি আঙুল অথবা এই যে এই আঙুল দিয়া এইভাবে ধরবেন ধরে এই যে চাপটা ধরবেন আগুন নিয়ে সকলকে কইতেছি ভিডিওটা লাইক কমেন্ট করবেন কইরা শেয়ার করে দিবেন সকলের কাজে লাগবো সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম